আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে খাবো মায়ের হাতের পাটিসাপটা পিঠা। এজন্য আমাদের লাগবে চালের গুঁড়ি। এখন এর মধ্যে দিয়ে দেব তরল দুধ। তরল দুধ অল্প পরিমাণে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি নারকেল। নারকেলগুলো খেজুরের গুড় দিয়ে আগে থেকে ভুনিয়ে নিয়েছিলাম। এরপরে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এরপরে কড়াই দিয়ে দিব তরল দুধ 3 পোয়া পরিমাণে। এরপরে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়াগুলো, সবগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়গুলো। এরপরে চালের গুঁড়ি আর দুধের মিশ্রণগুলো দিয়ে দেব। দিয়ে চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে অনেকক্ষণ ধরে খিসা একটি বানিয়ে নেব। এই যে আঠা আঠা হয়েছে, আরও জাল দিতে হবে। এই যে দেখুন খিসাটি এমন হয়েছে। এরপরে একটি পাতিলে চালের গুঁড়ি আটা দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ দিয়ে। এখন ঠিক এভাবে পাতলা একটি ব্যাটার বানিয়ে নেব। এই যে দেখুন ঠিক এরকম হয়েছে। এরপরে খিসাগুলো লম্বা লম্বা করে এভাবে করে নিয়েছি। এখন এরপর এই আটার মিশ্রণটি এখন এভাবে নাড়াচাড়া করে একটি ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে দিয়ে সবগুলো এভাবে ছেড়ে দিয়ে এভাবে নেব। এরপরে ওই খিসাটি দিয়ে ঠিক এভাবে রুটির মতো উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর এই তো হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।